মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। জি আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তির জন্যে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল আমাদেরকে কবুল করলেন, আমরা খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা এমন একজন আল্লাহর প্রশংসা করলাম যে আল্লাহ দয়া করে রহম করে আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। এটা আমার কথা না, কথা কার? অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেইটা কবুল করা যাবে না, ওইটা কবুল করা হবে। আপনাদের নিয়ামতপুরে এ আয়াতের ওয়াজ করা খুব কঠিন ছিল যতদিন সাধন কুমার ছিল, ধরে কোন ঠিক কিনা? কারণ উনি হলেন হিন্দু আর আমরা হলাম কি মুসলমান। আল্লাহর কথাটাও স্পষ্ট করে বলা যায়নি, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যত ধর্মই পৃথিবীতে আছে একটাও ধর্ম না, ধর্ম একটাই, তার নাম হলো ইসলাম। ইসলাম আসার পরে আর কোনো ধর্ম আছে? আমাদের নবী আসার পরে আর কোনো নবীর অনুসরণ করা যাবে? যাবে না। এটা হলো ডাইরেক্ট কথা। তো যে আল্লাহ দয়া করে রহম করে আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করলেন, আমরা কি খুশি না বেজার? রুহের জগতে আমাদের রুহুগুলোকে আল্লাহর এত পছন্দ হলো যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে না পাঠায়া সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করলেন। আমরা কিন্তু অনেক দিক দিয়ে আগে আছি, আগে থাকা বোঝেন না? হিন্দুর ঘরে জন্ম নেওয়া মুসলমান হওয়া খুবই কঠিন, কারণ যে যে ধর্ম পালন করে মনে করে তারটাই আসল, যে যে ধর্মের মধ্যে আছে মনে করে আমার ধর্মই এক নম্বর। আপনারা বলেন এটা মনে করলে হবে? ধর্মের মালিককে তো তিনি যেইটারে এক নম্বর বলেছেন, আমরা তার মধ্যে আছি কি না এটা দেখা লাগবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ। নবীর চাচা আবু তালেব মৃত্যুর বিছানায় যখন শায়িত হয়ে গেছেন, আল্লাহ রাসূল বললেন, চাচা মরেই যখন যাবেন, মরার আগে একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা বললেন, বাজান মরেই যখন যাচ্ছি বাপদাদার ধর্ম ত্যাগ করব না। এখান থেকে প্রমাণ হলো অন্য ধর্মে জন্ম নিয়ে মুসলমান হওয়া খুবই কঠিন।
আপনারা বলেন, আল্লাহকে এই কঠিন জিনিসটা আমাদের জন্য রাখছেন? একেবারে মুসলমানের ঘরেই আল্লাহ আমাদের কবুল করেছেন। খুশি না বেজার? এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আপনারা বলেন তো, বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত কোন নবী তার উম্মতের ব্যাপারে জামিন নিতে পারবেন? পারবেন? এ ক্ষমতা আল্লাহ কি দিছে তাদের? সমস্ত নবীরা যখন ইয়া নফসি ইয়া নফসি বলে কান্দে, আমার কি হবে আমার কি হবে, ওই সময় কেবলমাত্র আমাদের নবী আল্লাহর কাছে উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের ব্যাপারে জেরা করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবে। এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? এই জন্য সকলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা যে কোরআন থেকে তাফসির শুনব, যে কোরআনের তাফসির মাহফিল আজকে ব্যাপী তিন দিন এখানে হবে, সেই কোরআন সম্পর্কে আমাদের সাধারণ একটা আইডিয়া থাকা দরকার। মন চাইলেই কিন্তু কোরআন আপনি ধরতে পারবেন না, শুনতে পারবেন। আবু জেহেল তো শোনার দিক দিয়ে এক নম্বর। আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করত, এক নম্বর শ্রোতা ছিল আবু জেহেল। সারা রাত কোন দিক দিয়ে গেল বুঝবারই পারেনি। সকালবেলা গিয়ে মিটিংয়ের মধ্যে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে, রাত যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? আবু জেহেল জিব্বাত কামড় খাচ্ছে, কারণ শোনা আর ধরা দুইটা এক না। বাংলাদেশের নব্বই ভাগ মুসলমান কোরআন শোনে কিন্তু কোরআনকে গ্রহণ করে না। কোরআন যদি গ্রহণ করত, বাংলাদেশে কোনো মানুষের আইন চলতো না। ধরে কোন কথা ঠিক কি না? আজকে শয়তানেরা বলে সংবিধানের দোহাই দেয়, পবিত্র সংবিধান পরিবর্তন করা যাবে না। সংবিধান কি আল্লাহর? যে সংবিধানে বাংলাদেশ চলে, এই সংবিধান কি আল্লাহর? এই সংবিধান হলো মানুষের তৈরি করা। জোরে কোন কথা ঠিক কি না? মানুষের তৈরি করা সংবিধানকে পবিত্র সংবিধান বলা যাবে? আর সেইটার দোহাই দিয়ে রাষ্ট্রপতি চুপ্পু এখনো বসে আছে। জোরে কোন ঠিক কি না? হাসিনা পলায় গেলেও চুপ্পুরে সরান যাচ্ছে না। একটাই হলো সংবিধান।
কি মনে করতেছেন? মানুষের তৈরি আইন, মানুষের তৈরি সংবিধান মুসলমানের রাষ্ট্রে চলতে পারে? চলতেছে। কারণ কি? আমরা খালি ওয়াজ শুনতেছি। এই যে কোরআন, আমি যদি আপনাদেরকে বলি আসেন ধরেন তো, তখন আপনি চিন্তা করবেন শরীর ঠিক আছে কিনা, এটা ধরার মতন পজিশন আমি আছি কিনা। দেখেন, ধরবার গেলে আপনার খেয়াল করা লাগবে, আগে খেয়াল করা লাগবে আমার শরীর। পারবেন? হুম, এটা ধরবার গেলে আপনার মনে হবে লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত এটা স্পর্শ করা যাবে না যতক্ষণ পর্যন্ত পবিত্র না হবে। পবিত্র না হয়ে যে কোরআন স্পর্শ করা যায় না, সেই কোরআনের আইন দিয়ে যদি বাংলাদেশ চলে, এ বাংলাদেশ কেমন হবে? খালি ভালো। হ্যাঁ, আবু জেহেল জিব্বাই কামড় দিয়ে বলতেছে, আবু সুফিয়ান, এই কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আমার নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। আজকে বাংলাদেশে কোরআন দিয়ে যদি রাষ্ট্র চলে, ওই সমস্ত নাস্তিকদের বুকে বড় আগুন লেগে গেছে, টুপিওয়ালা দাড়িওয়ালা আলেম ওলামার বাংলাদেশ হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কথা বলেন। একজন আমারে বলে, হুজুর আপনি যে এত জুব্বা হাব্বা পুরা থাকেন, পেশাব করবার গেলে আপনার সমস্যা হয় না? মানে ওদের ধারণা আমরা টুপিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালা আমরা খুব বিপদে আছি, পেশাব করতে গেলে আপনার সমস্যা হয় না? আমি বললাম কেন ভাই? বলে এটা সামাল দেওয়াই তো কঠিন। চিন্তা করতেছে পেশাব করবার যায় যদি আমরা জুব্বা সামাল দিবার না পারি, তাহলে রাষ্ট্রের চেয়ারে বসে আমরা দেশ কেমনে সামাল দিব? ওরা কিন্তু এটাই বোঝাবার চাচ্ছে, তোর কোন ঠিক কিনা। আয় আয় রে, টুপিওয়ালা জুব্বাওয়ালারে তোমরা চিনো না। আপনারা বলেন তো, আজকে এখানে মাইকে ঘোষণা করা হলো জামাত ইসলামের আমির এখন আপনাদেরকে শুভেচ্ছা বক্তব্য দিবে। পাঁচই আগস্টের আগে জামাতের নাম দেওয়া গেছে? বক্তব্য তো দূরের কথা, নাম দিলেই মাহফিল শেষ। কি বুঝতেছেন? কি বুঝতেছেন? জামাত ইসলামের আমির আজকে শুভেচ্ছা বক্তব্য দেয়। তিনি এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট আউট করেছেন যে আকিমুস সালাহ শুধু না, আকিমুদ্দিন বাংলাদেশে প্রচার করতে হবে, বাংলাদেশে আকিমুদ্দিনকে প্রতিষ্ঠা করা লাগবে। ধরে কোন ঠিক কিনা? আগে প্রচার, তারপরে প্রতিষ্ঠা। আমি আমার ভাইয়ের কথার সামনে নিয়েই সূরা আসর থেকে আপনাদের সামনে তাফসির করবো ইনশাআল্লাহ। এখন আসেন যে কোরআন থেকে আমরা তাফসির শুনবো।